আজকে আমার এই আমলকীর আচারের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করি তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পাশে থাকার জন্য, আর নতুন বন্ধুদের আমার পরিবারে আসার জন্য স্বাগত জানাচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে এরকমভাবেই থাকবো। তাহলে দেখে নিন ভিডিওটা আমি কিভাবে আমলকীর আচার বানাই। এখানে আমি আমলকি নিয়ে নিয়েছি। দেখুন আমলকিগুলো কিন্তু একদম ফ্রেশ নিতে হবে, দেখে নিতে হবে আমলকিগুলো ফ্রেশ একদম, কোনো রকম পচা বা খারাপ বেরোলে হবে না, একদম ফ্রেশ নিয়ে আসতে হবে। আর এখন তো শীতকাল, প্রচুর পরিমাণে আমলকি পাওয়া যাচ্ছে। আজকে আমি আমলকি দিয়ে এমন একটা রেসিপি বানাবো যেটা বাড়িতে থাকলে সর্দি, কাশি, অম্বল, গ্যাস সমস্ত কিছু দূর হয়ে যাবে এই আমলকির একটা টুকরো খেলেই। এই আমলকির প্রচুর উপকার, চট করে গ্যাস, অম্বল, সর্দি, কাশি সারিয়ে ফেলতে সহায়তা করে। তাই আজকে আমি এই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আমি কিভাবে রেসিপিটা বানাই সেটাই আপনারা দেখে নিন। আমি কিন্তু আমলকিগুলোকে ধুয়ে ভালো করে মুছে নিয়েছি, একটু কিন্তু এর মধ্যে জল আর নেই। এখানে দেখুন জল দিয়ে দিয়েছি, জলটা ফুটতে শুরু করে দিয়েছে, তার উপরে একটা চালনি দিয়ে দিয়েছি। এবার আমি আমলকিগুলো এর উপরে দিয়ে দেবো একটা একটা করে। এবারে আমলকিগুলোকে ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। দেখুন এবার আমি 4 মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই অবস্থাতে আমি বন্ধ করে দিচ্ছি। দেখুন একদম সাদা সাদা হয়ে গেছে, কালারটাই চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব জলের ওপরের থেকে চালনিটা। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে প্রথমে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নেব। 30 থেকে 40 সেকেন্ড পর্যন্ত আমি শুকনো লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নেব। 40 সেকেন্ড হয়ে যাওয়ার পরে আমি ধনে দিয়ে দিলাম, মানে গোটা ধনে, একটু নাড়াচাড়া করে নেব। তারপরে গোটা জিরে দিয়ে দিলাম।
তারপরে সামান্য পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা বেশি দিলে পরে তেতো হয়ে যাবে, আর পাঁচফোড়নটা দিয়ে বেশি ভাজলে হবে না। নাড়াচাড়া করে যখন একটুখানি গন্ধ বেরোবে, যখন একটুখানি গন্ধ বেরোবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। দেখুন ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। মিক্সিতে করলে পরে বেশি গুঁড়ো হয়ে যায়, সেই জন্য কিন্তু আমি মিক্সিতে গুঁড়ো করবো না, আমি হামেলদিস্তার মধ্যে গুঁড়ো করে নেবো, তাহলে একটু গোটা গোটা থাকবে। দেখুন আমি হামেলদিস্তার মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে একটু গোটা গোটা অবস্থায় গুঁড়িয়ে নেব। দেখুন আমার মশলাটা তৈরি হয়ে গেছে। পুরো কিন্তু মিহি হয় না এই হামেলদিস্তাতে করলে পরে। এবার আমি এটাকে রেখে দেবো সাইডে। আমলকিগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, দেখুন কীরকম ফেটে ফেটে গেছে। এরকম ফেটে ফেটে গেলেই বুঝতে পারবেন যে এটা সেদ্ধ হয়ে গেছে। ওই অবস্থাতে কিন্তু নামিয়ে নিতে হবে। এবার আমি এই কোয়াগুলোকে আলতো আলতো করে ছাড়িয়ে নেব। দেখুন এই যে এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। দেখুন এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে, আর বীজটা কিন্তু ফেলে দিতে হবে। এই যে প্রত্যেকটাই এরমভাবে ছাড়িয়ে নিতে হবে। এই দেখুন এরকমভাবে। দেখুন কোয়াগুলো সমস্ত আমার ছাড়ানো হয়ে গেছে এরকমভাবে। যেহেতু আমি আমলকীর আচার তৈরি করতে যাচ্ছি, তার জন্য কিন্তু প্রয়োজন সর্ষের তেল। তো সর্ষের তেলটা আমি দিয়ে নিলাম। একদম যৎসামান্য পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবারে আমি আমলকিগুলো দিয়ে দিচ্ছি। সামান্য হলুদ দিয়ে দিলাম। ফ্রাই করা হয়ে গেছে দেখুন। এবারে কিন্তু আমি এর মধ্যে চিনিটা দিয়ে দিচ্ছি। যতটা আমি আমলকি দিয়েছি ততটাই কিন্তু আমি চিনি দিয়েছি এখানে। এই সময় কিন্তু ফ্লেমটা লোতে রাখবেন। দেখুন চিনিটা কিন্তু একদমই গলে গেছে। এই অবস্থায় আমি যে ভেজে রেখে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এবারে আমি এর মধ্যে ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগারটা অনেক দিন ভালো রাখতে সাহায্য করে, দীর্ঘদিন আচারটাকে ভালো রাখতে সাহায্য করে এই ভিনিগার।
আমি এখানে ব্ল্যাক সল্ট দিয়েছিলাম, তার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তার জন্য খুবই দুঃখিত আমি।
দেখুন, আচারটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে দিয়ে আমি নামিয়ে রেখে ঠান্ডা করে একটা বয়ামের মধ্যে ভরে নেব।